ভালো করে জোরে।
আরে বাবা রে বাবা,
আবার হাত কাট দিয়ে আবার আমার জরিমানা দিস না, কবি যে আমার রুমা ফাই ভাঙ্গে দিছে। এই তো গুড।
কই আমার কালার তো বেনে কাম করছে,
খালাতো বইনে আমারে দিছে হতাইয়ে এই তো গুড।
হুতাইয়া। এই আরে
এইয়া
এই আরে
ওরে বাবা, বিসমিল্লাহ কইছিলি?
হ্যাঁ, এ বিসমিল্লাহি রহমানির রহিম।
রহমান রাহিম।
বরকত দাও, শক্তি দাও। বিসমিল্লাহ। ভাইয়ারে টেহা পয়সা ভইরে দাও।
পেঁয়াজটার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখানে বেগুন আর রুই মাছ ভেজে রাখছি, রান্না করব আজকে। আমি মশলাগুলো এক এক করে দিয়ে দিব। মশলা এখানে আদা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং পেঁয়াজ কুচি, তার সাথে কিছু কাঁচা মরিচও দিয়েছি। আর আজকে কি হয়েছে, কতদিন যাবত আমার চুলার মধ্যে একদম কালি ওঠে, হাতে রান্না করতে গেলে কালি আসে। কি যে করি এই চুলা নিয়ে আমি জানি না, এরকম কালি উঠলে আসলে ভালো লাগে না। এই যে তেল বের হয়ে আসছে, আর একটু কষাবো। আজকে আসলে এক্সট্রা কাজ করছি, অনেক রান্না করতেও দেরি হয়েছে। আলমারির কাপড় চোপড় সব বের করে ওগুলো গুছাইছি, এজন্য দেরি হয়ে গেছে। আর এই যে ভাজা মাছ আর একটা বেগুন ছিল, সেটাও আমি এটার সাথে অ্যাড করে দিছি। বেগুনটা আমার কাছে তো বরাবরই ভালো লাগে, সবসময় বলি। যে এটা একটু মিশিয়ে তারপর অল্প একটু পানি দিব, হ্যাঁ। আর এই মাছটা আজকে একটা সকাল সকালে তাজা মাছটা ছিল, ওই যে রাস্তার পাশে নিয়ে বসছে, ওখান থেকে আনা, মানে তাজা মাছ ধরে নিয়ে আসছে ওরা বিক্রি করার জন্য। বাজারের মাছ না, যে রাস্তার পাশে নিয়ে আসে না, অল্প কিছু মাছ নিয়ে বসে থাকে ওরকম। এই যে চুলার কালি দেখছেন, এখানেও কড়াইয়ের পাশেও লেগে আছে। লুসনির মধ্যে কালি লাগে, যেটা ধরি সেটাই কালি। আমার নাকে কালি লাগে কয়েকবার। এখানে আমি পরিমাণ মতো পানি দিছি, এখন কিছুক্ষণ রান্না হবে, তারপরে ধনিয়া পাতা দিব। এটা রান্না হোক, আমি ধনিয়া পাতাটাকে একটু কেটে নেই। ধনিয়া পাতাটা এখন এখানে দিয়ে দিব।
এই যে বাটিটায় বেড়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে বলো তো বন্ধুরা? খুব মজা না? একদম যেইভাবে কালার তোমরা মোবাইলে দেখছো ঠিক তরকারির কালারটা এভাবেই হয়েছে। আর আমি একটু কালারফুল তরকারি খেতে পছন্দ করি। আর এই বেগুন, রুই মাছ, বেগুন দিয়ে যা রান্না করি, আর বেগুন শুধু ভালো লাগে শীতকালে বেশিরভাগ আমার কাছে ভালো লাগে। যাই হোক, এখন অন্য কিছু রান্না করব। এটা ঢেকে এখানে আমি চিংড়ি মাছ ভুনা করব, ছোট চিংড়ি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। এই খাবারটা আমার ছোটো ছেলে অনেক পছন্দ করে, ওর জন্যই ভুনা করবো। এটা ছোটো ছোটো যেই একদম গুঁড়া চিংড়ি, এগুলো দিয়ে বড়া খাওয়া যায়। এগুলো কোটা যায় না, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এটা একদম শুকাই ফেলবো পানিতে। রান্না এই যে একদম কমপ্লিট। এটা একদম গুঁড়া যে চিংড়িটা আছে না, ভুসি, সেই গুঁড়া চিংড়ি। এইভাবে ভর্তা করলে অবশ্য খাইতে চায় না, আর ওর জন্য আমি এইভাবে ভুনা করি। ও মাশাআল্লাহ এই ভুনাটা খুব পছন্দ করে, বেশি করে পেঁয়াজ দিয়ে। এই যে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ির ভুনাটা কমপ্লিট। আর এই হচ্ছে রুই মাছ রান্না, আর একটু ডাল রান্না করব। এটা গতকালকের একটু তরকারি ছিল। এই হচ্ছে আজকের রান্না, খাবারের আয়োজন। আর ডালটা রান্না করব, সেটা আর কি ভিডিও করব, ডালটার ভিডিও করব না, এখন ডালটা বসাই দেব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন তো অবশ্যই, আর শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।